কাল সকাল ঘুম থেকে উঠেই আমার ইচ্ছে হচ্ছে হঠাৎ করে তেঁতো শাক খাওয়ার জন্য, যেটা আমরা চৈত্র সংক্রান্তির দিন খেয়ে থাকি। তো সেই পরের দিন সকালবেলায় আজকে রান্না করব, কারণ এগুলো তো আর বাড়িতে থাকে না, অনেক জায়গা থেকে তুলতে হয়। তো আমাদের বাড়িতে যে গোটা ছিল গোটা নিয়েছি, আর বাদবাকিগুলো কিন্তু আমার শাশুড়ি মা তুলে দিয়েছে, আমার শাশুড়ি মাকে বলছিলাম। তো এই যে দেখো এখানে লাউ পাতা, তারপর নিম পাতা, সজনে পাতা, থানকুনি পাতা, পুদিনা পাতা, তারপর এখানে এই যে টক পাতাগুলো হয় এই টক পাতা, তারপর ক্যাপসিকাম পাতা, লঙ্কা পাতা, তারপর আরও কী কী পাতা যেন দেওয়া হয়েছে। ও আর একটা জবা ফুলের পাতাও কিন্তু দেওয়া হয়েছে। চৈত্র মাসের যে শাকটা খাওয়া হয় না, তখন নাকি চোখের সামনে যা পড়ে তাই নাকি শাকটার মধ্যে দিতে লাগে। তো এটা শিমের বিচি দিয়ে রান্না করব, আমার তো বেশ ভালো লাগে। তোমাদের দাদাভাই কিন্তু খায় না, ও একটুখানি শুধু নিয়ম রক্ষার জন্য খায়, ওই যে চৈত্র সংক্রান্তির সময় যে করা হয়, এটা বছরে একবারই খাওয়া হয়। তবে আমার যেন কেন ইচ্ছে হচ্ছে খেতে, তো তাই জন্য এই শাকটা তাই কালকে শাশুড়ি মাকে বলাতে শাশুড়ি মা তুলে দিয়েছে। বিকালবেলায় পরিষ্কার করে রেখে দিয়েছি, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠলে তো আর শাক বাছার কাজ না, আরও চারটিখানি কাজ থাকে। তো সব কাজ সামলে আর এদিকে শাক বাছতে গেলেও সময় লাগে, তো কালকেই বেছে রেখে দিয়েছিলাম, তাই আগে এদিকে শাকগুলো ধুয়ে নিয়েছি, কারণ এখন তো আবার বলের মধ্যে বাসন কুসন পড়বে তাই। আর কালকে যা বিপদ হয়েছে গো, অল্পতের জন্য ভগবান রক্ষা করলো। এটার মধ্যে ইয়ে আমি যেন কি বসিয়েছিলাম, তারপর দেখি হঠাৎ করে আগুন লেগে গেল। আর দেখো পেস্টিজের যে লেখাটা, এই জায়গাটা একদম কালো কালো হয়ে গেছে। তোমরা তো জানো সবসময় এটার মধ্যে মানে পেপার দিয়ে রাখি। একজন দিদিভাই কিন্তু আমাকে কমেন্ট করে বলেছিল এটার মধ্যে যেন পেপারটা না দেই, এরকম নাকি ওনারও এরকম হয়েছিল, আগুন জ্বলেছিল। তো আমি তো এমনিতে দিয়ে রাখলাম, শুনেছি কথাটা, এই কথাটা আমি আমার বরকেও বলেছিলাম। তা আমি তো এমনিতে রান্নাবান্না করি না সবসময়, মানে মাঝে মধ্যে দরকার পড়লে ওই চাটা যদি করি, না হলে তো রান্নাবান্না করি না, দিয়েই রাখতাম। আর কালকে হঠাৎ করে ও রাত্রিবেলা আমার গ্যাস শেষ হয়ে গিয়েছিল রাত্রিবেলায় কালকে, তো সেই গ্যাস শেষ হওয়াতে না তখন আমি কি রান্না করব, আর আমি না গ্যাস খুলতে পারি, ওই যে ইয়েটা রেগুলেটারের সুইচটা কিন্তু লাগাতে পারি না, জানি চেষ্টা করলে পারবো, তারপর আমার ভয় লাগে গ্যাস আগুন নিয়ে না আমার মানে ইয়ে করতে যেন ভয় লাগে। তো এগুলো ইয়ে করাতে না আমি আর ওইটাকে এই ধরাই মানে ইয়ে করিনি, গ্যাসটা আর ইয়ে করিনি। গ্যাস যেহেতু শেষ হয়ে গেছে, ও বাড়িতে নেই, আমি কী করলাম সাথে সাথে ওই ইলেকট্রিক চুলাটার মধ্যে রান্নাটা বসিয়েছিলাম। তরকারিটা অর্ধেক হয়েছিল, এদিকে আবার রুটিও করেছিলাম। সেই তরকারি করতে গিয়ে দেখছি হঠাৎ করে একটা পুরো পুরো গন্ধ আসছে, এমনিতে দেখি এটা আগুন জ্বলে গেলো। তো আমার তখন মনে হলো ওই যে দিদিভাই তো বলেছিল, দিদিভাইয়েরও নাকি এরকমটা হয়েছিল। আর দেখো কালকে রাত্রিবেলায় আর গ্যাস লাগানো হয়নি, তো তোমাদের দাদাভাই এখন আমাকে গ্যাসটা লাগিয়ে দিচ্ছে। এই যে দেখো তোমাদের দাদাভাই এখন গ্যাসটা লাগিয়ে দিচ্ছে, কারণ সকালবেলায় ওই যে মানে ইলেকট্রিক চুলার মধ্যে আবার সব বাসন কুসন বসেও না, রান্না যে করব, তো সে এখন গ্যাসটা না লাগালে হবেও না। তো এদিকে দেখো শাক তো আগেই ধুয়েছিলাম, আমাদের সকালের চা টিফিন খাওয়া হয়ে গেছে। এবার আমি শাকটাকে কুচি করে নিচ্ছি। যাই হোক মানে মন যেটা চাইলো খেতে সেটা খেতে পারছি। এই শাকটা আমার বেশ ভালো লাগে, তেঁতুর রস খেতে পারি না, কিন্তু তেঁতুর শাক আমার খেতে বেশ ভালোই লাগে।
আর জানো তো কালকে ঠাকুর অল্পতে রক্ষা করেছে, না হলে কোনো কোনো সময় রান্না বসিয়ে আমি ঢাকা দিয়ে আমি কিন্তু ওই ঘরে চলে যাই, গিয়ে মোবাইল দেখি ইয়ে করি। কালকে কিন্তু আর যাইনি, রান্না বসিয়ে এ ঘরে লঙ্কা ছাড় মানে ছাড়াচ্ছিলাম, এমনিতেই পোড়া গন্ধটা এসে তারপর তো দেখি অবস্থা, যাই ভয় পেয়েছিলাম না আমি। এমনি তো আমার আগুন দেখলে যেন ভয় লাগে। একবার তোমার দাদা দাদার দোকানের সামনে, মানে আমাদের দোকানের চারটা দোকানের আগেই, মানে তোমার দাদা দাদার দোকানটা ছিল পাঁচ নাম্বার না চার নাম্বার, তো মানে এই সামনে আগুন লেগেছিলো। যা ভয়ানক আগুনের দৃশ্য দেখেছিলাম, সেই আমার ব্লগে মনে হয় তোমাদের সাথে মানে শেয়ার করেছিলাম, এতটা ইয়ে হয়েছিল। মানে ব্লগটা শেয়ার করিনি যেদিন আগুন লেগেছিলো, পরে মনে হয় আমি ভিডিও ক্লিপ নিয়ে শেয়ার করেছিলাম, কারণ তখন তো আর সেই অবস্থায় ছিলাম না তাই। তো এদিকে শাক কাটা হয়ে গেছে, শাকটা মানে পাশে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, ভাতের ইয়েটাও এই মানে ফ্যানটাও ইয়ে করে নিয়েছি। তারপর এই যে দেখো শিলনোড়ায় বেটেছিলাম ইয়ে তোমার এই একটু আদা আর কাঁচা লঙ্কা বেটেছিলাম। ভাবছি যে ইয়ে শাক তো করবো, আর একটা কিছু তো রান্না করতে লাগবে, তো পেঁপে আর সয়াবিন দিয়ে একটু তরকারি বানাবো। তো তাই জন্য এখানে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, কারণ এই পেঁপের তরকারি তারপর একটু সয়াবিন তরকারির মধ্যে একটু বেটে দিলেই দেখবে এটা ভালো লাগে। গ্রেট করেও দেওয়া যেত, তো শিলনোড়া যেহেতু আছে বেটে দিলেই ভালো হয়। আর বাটা মশলা রান্না দেখবে টেস্টও যেন আলাদাই হয়। তো এদিকে দেখো এবার এখানে আদা কাঁচা লঙ্কা আর মশলাপাতিগুলো একটু ভিজিয়ে রাখবো। ফার্স্টে দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো। গরমকাল এখন যত কাঁচা লঙ্কা দিয়ে তরকারি পাতি খাওয়া যায় ততই কিন্তু ভালো। আর এদিকে দেখো হলুদ গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছি। এবার এখানে ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে একটুখানি জল দিয়ে রাখলাম। আর কালকে রাত্রি তো শিমের বিচিটা ভিজিয়েছিলাম, দেখলেই তোমাদের সামনে পরিষ্কার করেছিলাম। মানে আগের দিন ভিজিয়ে রাখলে না পরের দিন এগুলোকে আর সেদ্ধ করতে লাগে না, এমনিতে একটু কষলিয়ে নিলেই জলটা ইয়ে করে তারপরে দেখবে একদম সহজে কিন্তু ওই শিমের বিচির খোসাগুলো মানে পড়ে যায়, না হলে সেদ্ধ করতে লাগে। তো আমি যখনই যেটার মধ্যে সিমের বিচিটা দিই না, আমি মন করে আগের দিনই ভিজিয়ে রাখি, কোনো কোনো সময় মনে না থাকলে সেদ্ধটা করি। তারপরে এদিকে মশলাদানি কোটোটা জায়গার মতো রেখে দিয়েছি, কারণ মশলা তো আর আমার লাগবে না, আমি তো মশলা ভিজিয়ে নিয়েছি। তাই এদিকে তেলের কোটোটাও মুছে নিয়েছি। নিয়ে এই ট্রেটার মধ্যে যেন ধুলোবালি পড়লে একদম চোখে বাসে, এটাকে বলতে পারো আমার প্রত্যেক দিনই পরিষ্কার করতে লাগে। কি করবো বলো, চোখের সামনে নোংরা দেখে তো আর থাকতে পারি না। তো তাই এই জায়গাটা মুছে এই সাইডটাও পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো জলের বোতল কতগুলো পড়লো। তো এদিকে রান্না হচ্ছে এক পাশে, আর এক পাশে আমি জলের বোতলগুলো ভর্তি করে নিচ্ছি। তোমাদের দাদাভাই গেল স্নানে, তো এই যে দেখো এবার একটা একটা করে জলের বোতলগুলো নিয়ে নিচ্ছি। আমার জলের বোতল যদি খালি হয়ে পড়ে থাকে, বিশেষ করে আমার রান্না করতে গেলে যখন ঝোল টোল দেবো তরকারির মধ্যে, আমি তো ফিল্টারের জলটাই দিই। আর যখন অনেক সময় খেতে বসবো দেখি যদি বোতলের মধ্যে জল নেই, মাথাটা যা গরম হয়, তাই আমি যখনই খালি দেখি না ততক্ষণই আমি এগুলোকে ভর্তি করে রাখি। আগে তোমাদের দাদাভাই এই কাজটা করতো, এখন বলতে পারো বরের এই কাজটা মানে করেই না, এই কাজটা আমি আমারই করতে হয়। মাঝে মধ্যে যদি ও অনেক সময় ভর্তি করে রাখে, না হলে আগে আমি বোতল মাঝে মধ্যে ভর্তি করতাম। তো এবারে দেখো এই জায়গাটা মুছে নিয়েছি, নিয়ে এবারে জলের বোতলগুলোকে সাজিয়ে রাখছি। এই মোড়াটা আগে এখানে ছিল না, মানে ফার্স্টে এখানে ছিল, তারপর ওই সাইড দিয়ে এনে রাখাতে বোতলগুলোকে আমার ফ্রিজের উপরে রাখতে হতো। তবে আমার এখানে থাকলে সুবিধা হয় জলের বোতলগুলো, কারণ ফিল্টার পাশে আর এক পাশে তো জলের মানে বালতিগুলো, জল দিতে গেলেও সুবিধা, আর জল ভর্তি করে এখানেই রেখে দিই, যখন যেটা দরকার পড়ে এখান থেকে নিয়ে যাই।
তো এদিকে দেখো এই যে শাকের মধ্যে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, তেতো শাক তো, তো একটু যদি মানে ইয়ে করে না করে রান্নাটা না করি না তোড়জোড় করে, তাহলে আবার মুখে রুচবে না। আমার তো বেশ ভালো লাগে, আমার শাশুড়ি মাও খেতে পছন্দ করে। তবে শাক যদি আমি আরেকটু ভালো করে কুচোতে পারতাম তাহলে শাকটা না আরও মিশে যেত। আমি তো শাক সবজি কুচোতে পারি না, ওই ছুরি দিয়ে যা কাটা হয় অতটুকুই। আর দেখছি এটার উপরে যা গরু গাড়ি পড়ে আছে, কালকে লঙ্কা ইয়ে পেঁপে এগুলো রেখেছিলাম, লঙ্কাটাও কালকে রাত্রিবেলা ছাড়িয়ে রেখেছিলাম। তোমরা জানোই ধনেপাতা লঙ্কা ওগুলো আনলে আমি আগেই ছাড়িয়ে রাখি, তো তাই জন্য এই জায়গাটার মধ্যে একদম গুরু গাড়ি পড়ে আছে। এই জায়গাটা ঝেড়ে ঠিকঠাক করে এবারে দেখো গ্লাস রাখার যে আমার ইয়েটা, মানে এটাকে কি বলবো, রেক না ট্রেক, মানে কি বলবো বুঝতে পারছি না। তো এটাকে ভালো করে একদম মুছে নিয়েছি, নিয়ে এই যে দেখো এবারে গ্লাসগুলোকে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। এই যে এবার এটাকে জায়গা মতো ওই যে ফিল্টারের উপরে থাকে, জল খেতে গেলে বললাম সুবিধা হয়, তো তাই ফিল্টারের উপরেই রেখে দিলাম। তারপরে এগুলো দেখো আমার স্টিলেরগুলো থাকাতে ঘরের মধ্যে ওই যে রুটি তরকারি নিয়ে খেতে গেলে সুবিধা হয়, একটার মধ্যে এই সস নিলাম, কাঁচা লঙ্কা নিলাম। এই প্লেটগুলো আমার ঘরে আগে ছিল না, খুব শখের ছিল। তো এই দুইটা তো ফার্স্টে এনেছিল, তো স্টিলেরগুলো আনাতে না এগুলোর মধ্যে খাওয়া হয় না। তো যখন লোকজন হয় বা কোনো কোনো দিন একদম মেনুটা একটু বেশি হয়ে যায় তখন এটার মধ্যে নিয়ে নিই, কারণ এটার মধ্যে তো ইয়েটা বেশি, ওইটার মধ্যে তিনটা ইয়ে। তো এদিকে দেখো এবারে এই ইয়েটা আমার হাতাগুন্তি রাখার ইয়েটাও মুছে নিয়েছি। আর এই যে দেখো রান্নাবান্না কমপ্লিট, তেতো শাক চৈত্র সংক্রান্তির মানে চৈত্র মাসের খাবার ফাল্গুন মাসেই খেয়ে নিচ্ছি। আর এদিকে পেঁপে আলু দিয়ে সয়াবিনের তরকারি, এদিকে খাওয়া দাওয়া কমপ্লিটও করে নিয়েছি। এবারে আর কি বরমশাই তো দোকানে খাওয়া দাওয়া করে চলেও গিয়েছে। আমি এদিকে খাবার টেবিলটা মুছে বাসন কটা ছিল ওগুলো মেজে ঘষে নিয়েছি। এবারে ঘরটা মুছে নিচ্ছি। এদিকে দেখো স্রাবটা দিয়ে ভালো করে একদম ঘরটাকে ভিজে ভিজে করে মুছে নিচ্ছি। গরমকাল তো তুমি যতই ভিজে ভিজে করে ঘর মুছো না কেন দেখবে সাথে সাথেই শুকিয়ে যায়, পাখাও চালাতে যেন হয় না। তারপরেও আমি পাখাটা চালিয়ে দিই যাতে আমার একদম সাথে সাথে শুকিয়ে যায়, কারণ তোমরা জানো এটা এতদিন ব্লগ দেখে বুঝতেই পারো আমি মানে ঘর মোছার পর যে ও কেউ আসলো ওইটা যেন ভালো লাগে না আমার ঘর, মানে ঘরের মধ্যে যদি পা ইয়ে করে, তো সেই তাই জন্য সাথে সাথে পাখাটা চালিয়ে দিই। আর দেখো এদিকে বাইরে হাওয়াও দিচ্ছে জানো তো, ঘরের এদিকে তো পাখা চালিয়ে রাখলাম, আর এদিকে বাইরেও হালকা হালকা হাওয়া দিচ্ছে। ফাল্গুন মাস তো সেই দেখবে সব একদম ঝড় তুফান শুরু হবে চৈত্র মাস বা ফাল্গুন মাসের লাস্টে থেকেই শুরু হয়ে যায় কিন্তু, আর বৈশাখ মাসে তো আর কোনো কথাই নেই, একদম ঝড় তুফানে এখানকার জিনিস ওইখানকার নিয়ে ফেলে, এরকম অবস্থাটা হয়। তো এদিকে দেখো এই ঘরের দরজার ইয়েটার সামনে না আমি একদম জল ঢেলে ভালো করে ইয়েটা করি, মানে মোছাটা করি, কারণ জলটা ঢেলে দিলে না একদম এটা তো বাইরে, বাইরের সাইডটা এমনিতেই শুকিয়ে যায় এরকম, তো তাই জন্য একটু জলটা ঢেলে আমি এই জায়গাটা একদম চুপচুপে করে জলটা দিয়ে তারপরে এই জায়গাটা মুছি। তো এদিকে দেখো এই জায়গাটা আমার মোছা হয়ে গেছে। তো স্টিকটা এখন রেখে দিয়েছি, ওইটাকে পরে একদম যখন বেডরুমটাও ভাবছি মুছবো তখন একদম গিয়ে একসাথে ধুয়ে দেবো। আর এদিকে বিছানাটাকে আগে একটু ঠিকঠাক করে নিয়েছি, বালতিটা ধুয়ে একটা বালতি জল এনে রেখে দিয়েছি পেছনের রুমে, এ ঘরটা তো মুছবো তাই। আর এদিকে দেখো এখানে যে আমার জলের জাগ, জলের বোতল, জাগের থেকে আর জল খাওয়া হয় না, জাগের থেকে দেখবে মাঝে মধ্যে যদি কোনো দিন বোতলের মধ্যে জল না থাকে তখনই, আর বোতলের জল আমার সবসময় থাকে। জগের জলটা দেখবে আমি গাছ টাছের মধ্যে দিয়ে কিন্তু শেষ করি। দেখো বন্ধুরা, সেদিন আমার বরমশাই বলাতে যে একটু মাটিটা যেন একটু সরিয়ে মানে কমিয়ে দেই, তাহলে গাছগুলো একটু ইয়ে হবে, মাটিটা একদম ভর্তি হয়েছিল তো, এটা মনে হয় ব্লগে বলেছিলাম, তারপরও আবার শুনে নাও বলছি যেহেতু। তো সেই মাটিটা একটু সরিয়ে দেওয়াতে না ভালো হয়েছে, গাছটা যেন একদম পুরো একদম টাটকা হয়ে আছে, না হলে গাছগুলো মনে হয় আর কতদিন যদি এভাবে থাকতো পুরো একদম গাছগুলো ইয়ে হয়ে যেত, এরকম অবস্থা ছিল। সব সময় না সব কিছু যেন সংসারের মানে ভালো খারাপ জিনিসটা যেন চোখের উপর এসে পড়ে না, মাঝে মধ্যে কিন্তু কাউকে দেখিয়ে দিতে হয়। তো যাই হোক, এদিকে এবারে আমার সোফাগুলো ঠিকঠাক করে নিয়েছি, নিয়ে এই যে দেখো এবার আমার ড্রেসিং টেবিলটাকে, ড্রেসিং টেবিল না টি টেবিলটাকে একটু মুছে নিচ্ছি। এই যে দেখো জুতোগুলোও ধুয়ে তুলে রাখতে লাগবে। আর জানো তো কবে যাব বেড়াতে, সেই ব্যাগ যে কবেকার নামালাম এখনও মানে এখানেই রইলো, এটার মধ্যে শুধু শুধু আরও ধুলোটা পড়ছে, ওই যে জায়গা হচ্ছিলো না বলে। আর এমনি তো বরমশাই বলছিলো তুমি তো কদিন বাদে যাবেই, তাই তো যাবো ঠিকই, এক মানে অনেক দিন ধরে তো বাপের বাড়িতে যাবো যাবো করে আর মানে যেতে পারছি না, একটা না একটা সমস্যা হয়ে যাচ্ছে। পৌষ মাসে যেতাম, আমি তো সবসময় যেতে পারি না, ওই তোমার দাদা দাদাভাই আবার একা একা রান্না করবে, খাওয়া দাওয়া, দোকান যাওয়া, সে একটা কষ্ট হয়ে যায়। আর তো তাই জন্য না সবসময় তো যেতে পারি না। তো চৈত্র মাস তো আমাদের মানে সিজন নেই, কোনো বিয়ের সিজন নেই, তো ভাবছি চৈত্র মাসে যাব। পৌষ মাসে যেতাম, পৌষ মাসে ফার্স্টে তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ ছিল, তারপর আমার, তারপর আমার শাশুড়ি মার হয়েছিল, তো তো আর যেতেই পারিনি। তো এই করে ভাবছি ইয়ে চৈত্র মাসে যাব। ফাল্গুন মাসের এই মানে ফার্স্টে দিয়ে একবার যাওয়ার কথা ছিল, তো এদিকে আবার কাকার বাড়িতেও গিয়েছিলাম আশীর্বাদে, কাকাতো ভাইয়ের আশীর্বাদে দেখেছিলে। তো তখন আবার তোমাদের দাদা ভাইয়েরও অসুবিধা, আর একদিকে আমাদের এখানে উৎসব মানে হয় প্রত্যেক এই মানে মাঘ মাসের লাস্টে শুরু হয়, ফাল্গুন মাসের প্রথম দিয়ে শেষ হয়। তো ভেবেছিলাম ওখানে যাব, বিয়ের পর শুধু একবার না দুইবার মনে হয় গিয়েছিলাম, আর যেতে পারিনি জানো তো। বলে না মেয়েদের বিয়ের পর সংসার হয়ে গেলে তখন যেন কত কিছু থাকলেও না, মানে যতই একদম যদি মানে ইয়ে সমস্যা না হয় তাহলে দেখবে সংসার থেকে যেন বেরোনো যায় না, না হলে অনেক কিছু দেখা যায়, তারপরেও যেন বাপের বাড়িতে যেতে পারি না মন চাইলেও, বিশেষ করে উৎসবটা হলে। না হলে তো এমনিতে দেখবে একটা কোনো কিছু হয়েছে তখন তো যেতেই হবে, মহা সমস্যা হলো। আর কি মনে করি বলো তো, তোমাদের দাদা ভাই এদিকে রান্না বান্না করে দোকানে গিয়ে আবার এদিকে দুপুরের খাওয়া, ওর তো অনেকটা কষ্ট হয়ে যায়। ওই যে কাকার বাড়িতে গিয়েছিলাম দুদিনের জন্য, তখন বিয়ের সিজন ছিল, যা কষ্ট হয়েছিল না, দোকান দিয়েও ওর একা একা কষ্ট হয়েছিল, আর খেতে গিয়েও একদিন তো মানে ইয়ে থেকে কিনে খেয়েছিল, সবজি বানিয়েছিল আগের দিন রাত্রিবেলায়, ওইটা দিয়ে একদম দুদিন মানে একদম সারাদিন খেয়েছিল, আর দোকান থেকে নাকি রুটি কিনে খেয়েছিল। তো একটা অসুবিধা হয়ে যায় একা সংসার হলে জানো তো। আর পুজোর কথা তো বাদই দিলাম, ঠাকুরও বুঝবে আমি যতদিন বাড়িতে থাকবো না পুজোও পড়বে না, ঠাকুর তো বুঝবে, আমার শাশুড়ি মা এমনি ধূপ দেখিয়ে নিই। তো যাই হোক, এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তবে শীঘ্রই কিন্তু যাচ্ছি বাপের বাড়িতে। তো তোমাদের দাদাভাইও বলছে এখন তো আর আমার সিজন নেই, তুমি বাড়িতে গিয়ে কয়েকটা দিন থেকে আসো। এই করে না সংসার সংসার করে বাপের বাড়িতে এসে আর মানে যেতে আর পারছি না। তো সব কিছুই কিন্তু মিলিয়ে মিশিয়ে চলতে লাগে দেখবে, সারা জীবন শুধু সংসার সংসারই করে গেলাম, সংসারটাও আমার কিন্তু মেন, কারণ দেখবে বেড়ানোটা তো আমার বেশি দিন মানে ইয়ে নেই, না হয় আমি দুদিন তিন দিন এক সপ্তাহ থাকবো, ফিরে আসতে লাগবে কিন্তু আমার এই সংসারই। তো সংসারও ঠিক থাকতে লাগবে, আর এদিকে মা বাবার ইয়ের কথা তো বলে লাভই নেই, মানে মা বাবার কথা সারা জীবনেও যদি মানে অনেক ইয়েও করিও না, তারপরেও কিন্তু মা বাবার ইয়ে কোনোদিনও মানে ইয়ে করা যায় না, মা বাবা মা বাবাই হয়। তো সেই আগে আমার মানে আগে থেকেই না এরকম করে যাওয়া হতো, মঙ্গলবার দিন যেতাম, বুধবার দিন বৃহস্পতিবার দিন থাকতাম, শুক্রবারে চলে আসতাম, কোনো কোনো দিন বৃহস্পতিবার দিন চলে আসতাম, এই করে আমার বেরোনো হয়। একসাথে গিয়ে থাকা ওইটা হয় না। তো যাই হোক, এবারে যেহেতু এখন যেহেতু সিজনটা নেই, কত মানে গত বছরে মনে হয় একবার গিয়ে কতদিন যেন থেকে এসেছিলাম। তো যাচ্ছি কদিন বাদে, কবে যাচ্ছি এখন তোমাদেরকে বলছি না। তো মানে ও আমার এদিকে বোনও আসবে, বোনের ছেলেরও এক্সাম শেষ হবে, বোনও আসবে। ও মাঝে মাঝে এসে, ও সবসময় আসতে পারে না, ওর ছেলের পরীক্ষা থাকে, তারপর ইয়ে থাকে, ও এসব করে ও আসতে পারে না। তারপরেও মাঝে মধ্যে ও এসে তবুও চার পাঁচ দিন মানে থাকে। আমি তো মানে যখনই যাই দুদিনের জন্য যেতে পারি। ওই যে রান্না বান্না কে কী করবে, তারপর তোমাদের দাদাভাইয়ের দোকানেও আমার যেতে লাগে, খাবার নিয়ে যেতে লাগে, দোকানেও আমার ডিউটি দিতে লাগে, এ করে না আমি যেতেই পারি না। তারপরও বলো মা বাবার জন্য তো সবসময় মনটা মানে ইয়ে হয়ে থাকে যে মা বাবার কাছে গিয়ে দুইটা দিন থাকবো, ইয়ে করব। একটা সময় যখন কিছুই করতে পারতাম না, তখন দেখো মা বাবা কত কষ্ট করে সে আমাদেরকে পড়াশোনা বলো, বিয়ে দেওয়া বলো, সব কিছু কত কষ্ট করে না আমাদেরকে বড় করলো। যে একটা কিছু মানে নিজে মানে শিখে গেছি, এখন ইয়ে করতে পারবো, এটা করতে পারবো, তখনই কিন্তু সেই যে বিয়েটা দিয়ে দিই। তারপর দেখবে এখন মন চাইলেও অনেক সময় কত কিছু করি, মা বাবাকে দেবো, খাওয়াবো, ওইটা যেন পারি না, কারণ আমার কাছে তো আর থাকে না যে করবো। যখন মন চাই ওই আগে থেকে প্ল্যান প্রিপারেশন করে তারপর গিয়ে পাঠাই। তো যাই হোক, এর মধ্যে সংসার তো থাকবে, সব কিছুর মধ্যেই মা বাবাকেও দেখতে লাগবে, সব কিছুই করতে লাগবে। আর বাপের বাড়ি যেতে কার না ভালো লাগে বলো? বাপের বাড়ির কথা শুনলেই যেন মন প্রাণ একদম ইয়ে হয়ে যায়, আমার তো যেন সময়ই কাটতে চায় না, এরকম অবস্থা হয়। আর দেখো গল্প আজকে এরকম জুড়েছি, সেই সাথে একদম ঘর দূরের কাজকর্ম শেষ করে একদম স্নান করে এসে এবারে পুজোটাও কিন্তু দিয়ে নিচ্ছি। দেখো তাহলে কী পরিমাণে গল্পটা না আমি জুড়েছি। আর এদিকে পুজোর আগে কিন্তু আমি কয়েকটা মেশিনে কাপড়ও দিয়েছিলাম, এবারে কাপড়গুলোকে একটু ড্রাই করে নিচ্ছি। এখন ড্রাই না করলেও হয়, তারপরেও এখন যেহেতু সেই একটা দেড়টার মতো বেজে গেছে, তো ভাবলাম কাপড়গুলো না হয় শুকাবে না, আবার কাল সেই মেলে দিতে লাগবে। যদি না শুকাই, যদি না শুকাই বলে কিন্তু ওই কাপড়গুলো ইয়ে করে দিচ্ছি, হয়তো শুকিয়ে যেত, তারপরেও আমি একটু ড্রাইটা করে কিন্তু দিয়েছি। তো যাই হোক, কদিন বাদে যাবো, ওইদিকে বোনও আসছে, অনেকটা আনন্দ করব। সেই পৌষ মাসেও না কত আশা করেছিলাম, শেষে তো যেতে পারিনি, এবার বেশি একটা ইয়ে আর করছি না। তারপর তোমাদেরকে এতটুকু জানিয়ে রাখি, এ কদিনের মধ্যেই কিন্তু আমি যাচ্ছি বাড়িতে, সেই মানে কদিন বাদে যাব। আর বাবু তো শুনে মাও বলছে কবে আসবো কবে আসবো এরকমটা। তো এদিকে দেখো কাপড় চোপড় মেলে, তারপর তো সন্ধ্যাবেলায় অনেক মানে সন্ধ্যাবেলায় না বিকেলবেলায় শুয়ে রইলাম, একটু আমার জেঠি শাশুড়ি বাড়িতে গিয়েছিলাম। তারপর এদিকে মানে যে সন্ধ্যা হলো, তোমার দাদা দাদাভাই বলছে ও নাকি পাস্তা খাবে, পাস্তাটা কালকে এনেছিল, তো এদিকে পাস্তাও বানিয়ে নিয়েছি, ফুলকপি আর আলু ভাজি করে দিয়েছি আজকে, মটরশুঁটি যেহেতু ঘরে ছিল না তাই। তারপর সন্ধ্যার সময় পাস্তা রাস্তা খেয়ে তোমাদের দাদাভাই গেল এদিকে দোকানে, আর আমি এদিকে মোবাইলের কাজ টাজ করলাম, করে এবারে দেখো আমি এখন রেডি হয়ে গেলাম। আমাদের এখানে শিব চতুর্দশীর মেলা চলছে গো, আমি এখন পর্যন্ত যাইনি। আজকেও একবার বলছি যাবো যাবো না এরকমটা, বর বলছে কেন যাবে না চলো যাই। আর আমাকে কীরকম লাগছে কমেন্টে কিন্তু বলবে। এই ড্রেসটা অনেক দিন মানে বাদে কিন্তু আমি পরেছি। তো একটা ব্যাগ নিয়ে নিলাম, যদি টুকিটাকি জিনিস কিনি, কোনো কিছুই কিনবো না বাড়ি থেকে, কিন্তু বলেছি কোনো কিছুই কিনবো না। আর এই যে দেখো এবার আমি কিন্তু বাড়ি থেকে মানে বেরিয়ে পড়লাম, আর তোমাদের দাদাভাই ওই যে আমাদের দোকানের সামনে কিন্তু দাঁড়িয়ে আছে। তারপরে একসাথে দুজনে মিলে চলে আসলাম। এই যে দেখো শিব চতুর্দশীর মেলা, তো এটা একদম শিববাড়ির সামনেই কিন্তু ওই মেলাটা হয়। তো মেলাটা সাত দিনের মতো থাকে। আমার যাটা ওরাও তো এসেছিলো, তবে আমার এখনও আসা হয়নি। তো যাই হোক আজকে লাস্ট দিনে আসলাম। তো এদিকে দেখো মাটির জিনিস কত কিছু উঠেছে। মেলা মানেই তো অনেক দোকানপাট, খাবার জিনিস অনেক কিছুই উঠবে। তো দেখো মাটির তৈরি জিনিসগুলো না কী যে ভালো লাগছে, একদম সবজি থেকে ধরে রান্নাবাটি থেকে ধরে সব কিছুই পাবে রং বেরঙের। ছোটোবেলায় এগুলো নিয়ে কত না খেলা করতাম, কী যে ভালো লাগতো। আর কতগুলো না আমার ছিল, দেখো কত রকমের মাটির জিনিস। আর এই যে দেখো টাউন হলের মধ্যে এই মেলাটা কিন্তু হয়। তো এদিকে আবার ইয়ের মতো আসলো, বাচ্চারা যে খেলার ইয়েগুলো এগুলোও আসলো। আর দেখো চারিদিকে কত মানুষজন, আজকে তো লাস্ট দিন, তাই আজকে কিন্তু মানুষটাও বাড়ছে। আর এদিকে দেখো বাচ্চাদের অনেক রকমের কিন্তু ওই যে খেলাধুলার জিনিসপত্রও কিন্তু আসলো। তো এদিকে সবাই সবার ইয়ে নিয়ে ব্যস্ত, আর আমি কিন্তু ফার্স্টে মানে ওই সামনের জায়গাটা ঘুরে এবার পেছন সাইডটা দিয়ে আসলাম। এসে এই যে দেখো এবারে দোকানপাটগুলো কিন্তু দেখবার, দেখো ভিড়ও কিন্তু হয়েছে। আর দেখো দুপাশে দোকান, বাচ্চাদের খেলার জিনিসের দোকান, স্টেশনারি দোকান, কাপড়ের দোকান, কি না পাবে মেলার মধ্যে। কি বলতো এবারে মেলাটার মধ্যে না মানে দোকানটা মনে হয় একটু বেশি মানে বসেছে অন্যবারের তুলনায়। আর এই যে দেখো মেয়ে বোদের যে জিনিস মানে যে দোকানটার প্রতি একটু বেশি আকর্ষণটা যায় সেটা হলো গিয়ে স্টেশনারি দোকানের উপর। যে এই যে দেখো কত রকমের কানের ঝুলিয়ে রাখলো, কি ভালো লাগছে না দেখতে। আর পুরো মেলার মধ্যে যদি বলতে পারো আমার কোনটা ভালো লেগেছে দোকানটা, এ হলো গিয়ে এটা চীনা মাটির তৈরি দেখো জিনিসগুলো কি যে ভালো লাগছে। অনেক তো মেলা টেলা হয়, তবে এই যে দোকানটা, এই মানে চীনামাটির তৈরির দোকান আমি আর দেখলাম না মেলার মধ্যে। এই দোকানটা এবার আমি গিয়ে নতুনই দেখলাম। দেখো লবণের কৌটো থেকে ধরে ধূপদানি থেকে ধরে জুতো, শিবলিঙ্গ, তারপর আরও কত কিছু, স্যুপ খাওয়ার বাটি, অনেক কিছু। তো যাক কয়েক মানে এক দুটো জিনিসও কিনেছি, এগুলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখো ফুলের দোকান, কি ভালো লাগছে না দেখতে ফুলগুলো, দেখো মনে হয় কোনটা নেই কোনটা ছাড়ি এরকম মনে হয়েছে। আর তোমার দাদাভাই বলছে ভিডিও করা কি হয়েছে, আমি কি আরে দাঁড়াও আমি তো দেখে নিয়েছি, আমার বন্ধুদের তো দেখাতে লাগবে। দেখো কত সুন্দর ফুলগুলো, আর ফুল কার না ভালো লাগে বলো। এবারে সেটা অরিজিনাল হোক আর প্লাস্টিক হোক, অরিজিনালটা একটু বেশিই ভালো লাগে, তারপরও ফুল মানেই ভালো লাগে। তারপরে এদিকে দেখো আচারের দোকান, কত রকমের যে আচার এখানে উঠলো, আচার পাঁপড়। তো এখান থেকে আবার পাঁপড়ও নিয়েছি, তো সেগুলো তো বাড়িতে গিয়ে শেয়ার করবো। বাঁশকুড়ুলের আচার, রসুনের আচার, আমড়ার আচার, অনেক রকমের আচার। তারপর আরেকটা আকর্ষণীয় দোকান হলো গিয়ে কোষ্ঠী পাথর দিয়ে নাকি বানিয়েছে পাথরের মূর্তিগুলো। দেখো লক্ষ্মী ঠাকুর, গোপাল ঠাকুর, রাধাকৃষ্ণ, এটার থেকে যেন আমি চোখ ফেরাতে পারছি না। পুরো মেলা জুড়ে যদি বলতে পারো মানে নতুনত্ব দেখলাম এই দোকানটা, আরও মানে পাথরের যে মূর্তিগুলো এই দোকানটা।
এটা মনে হয় আগেও একবার দেখেছিলাম, এই গোপাল ঠাকুর আর শিব ঠাকুর মনে হয় গোপাল ঠাকুর দেখেছিলাম, কিন্তু এতগুলো যে ইয়ে ভ্যারাইটিস মূর্তি ওগুলো আমি কোনোদিনও দেখিনি। অনেকটা দামও জানো তো, দেখতে যেরকম সুন্দর দামও কিন্তু অনেকটা। বেশ ভালো লেগেছে আমার ঠাকুরগুলো দেখতে। পলিথিনটা যদি একটু উঠিয়ে দেখাতে পারতাম তাহলে আরও ভালো ছিল। করা যাবে বলো, আমার ভিডিওর জন্য তো উনি আর সবগুলো পলিথিন আর তুলবে না। আর মেলায় আসলাম যে সবগুলো দোকানপাট কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কয়েকটা দোকানপাটই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে দেখো মেলায় আসলাম আর খাবারের দোকান উঠবে না তাই কখনো হয়? দেখো দুদিক দিয়ে কিন্তু শুধু খাবারের দোকান। তারপর এদিকে আমরা এদিকে ফুচকা খেলাম, চানাচুর মাখা খেলাম, ওগুলো খেয়ে দেখো বাড়িতেও চলে আসলাম। এসে এই যে দেখো আমি যে কটা জিনিস কেনাকাটা করেছি, এই যে লবণের কৌটোটা দেখো কি ভালো লাগছে না, চীনামাটির তৈরি, হাত থেকে পড়লেই কিন্তু শেষ, তবে জিনিসটা দেখতে যা ভালো লাগছে। তো এটা নিয়েছে এই ষাট টাকা না সত্তর টাকা নিয়েছে। আর এই যে স্যুপ খাওয়ার বাটিটা, এটা আমি ফার্স্টে দেখিনি, তোমার দাদাভাই বলছিল, বেশ ভালো লাগছিল দেখতে। এটা নিয়েছে একশো টাকা, বেশ ভালো হয়েছে জানো তো। মোমো এনে একদিন তো স্যুপটা এখানের মধ্যে রেখে আমি খাবোই খাবো, মাংস টাংস নিলেও এটার মধ্যে ভালোই লাগবে। আর এখানে নিয়েছি পাঁপড়, আর এখানে নিয়েছি ইয়ে এগুলোকে যেন পাস্তা, পাস্তা নিয়েছি, আর পাঁপড় নিয়েছি বিটের পাঁপড়, আর একটা নিয়েছি আলুর। তো চলো আমার জিনিসপত্রগুলো কীরকম হয়েছে কমেন্টে জানাবে, আর মেলাটা কীরকম লাগলো এটাও বলবে। বাই বাই, তোমরা সবাই ভালো।